মাইন্ডেড এটি বাক্যে বাক্যেক হিসেবে ব্যবহৃত হয় যার অর্থ হচ্ছে সংকীর্ণমনা মনা মনা ছোট মনের অধিকারী অনুদার সংকীর্ণ শ্বেতা অল্পপ্রাণ অনুদার চিত্ত ইত্যাদি যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ইলিবারাল আনজেনেরাস হাইট বাউন্ড ইত্যাদি এসবদের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় ব্রড মাইন্ডেড ওয়ার্ডটি যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি নেভার বি এ মাইন্ডেড পারসন